গজল পড়ি। এই গজলখানা শুনতে শুনতে মা খালা বোনেরা আশা করি বাড়িতে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, নাকি বলছেন? আর বাকি নেই বাবা। যে যেখানে আছেন মেলায় ঠেলা না খেয়ে এই জান্নাতের মাহফিল, জান্নাতের বাগিচায় বসে পড়ুন। আর যারা মাইকের আওয়াজ কানে শুনছেন, বাড়িতে আছেন, একটাই গুজারিশ যে কাল বৈশাখী ঝড়ের মতো উড়ে এসে এখানে বসে পড়ুন ইনশাল্লাহ, আর নেকি অর্জন করুন। আর যারা এসেছেন অভ্যাস মোতাবিক দরুদ পড়েন, আল্লাহুম্মা মা ওয়ালা যে আমরা নবীর পাগল দিওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীকে ভালোবাসেন কি না? বাসেন না, বাসেন না? আচ্ছা, বলতে পারবেন না যে নবীর পাগল দিওয়ানা? আচ্ছা, বললে গুনাহ হবে না নাকি? জোরে বলতে হবে যে আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর পাগল দেওয়ানা। সবাই মিলে পড়ো না, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর দেওয়ানা। কেরাতার দিনে ঝগড়া বাদে নবীজি হয় মোদের মাঝে গয়। জোরে বলেন, কেরাতার দিনে ঝগড়া বাদে যেন নবীজি হয় মোদের মাঝে গয়। রাত্রে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, রাত্রে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কে মোর পাবো না, আমরা নবীর পাগল দেওয়ানা। সৈয়দপুরের মানুষ জোরে পড়ো না, আমরা নবীর, হ্যাঁ বলিয়েন বাবা, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর দেওয়ানা। কে আল্লাহ বলে রাত জগতে আসতেছেন রহমাতাল লিল আলামিন। জোরে সুবহানাল্লাহ। আর একটু হাত উঠে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। কে আল্লাহ বলে রাত জগতে আসতেছে রহমাতাল লিল আলামিন। তাকান, কেউ তো নিরাশ হবে না গো, কেউ তো খালি যাবে না গো, এ তো রহমতের খাজানা। আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর, হ্যাঁ, জোরে জোরে বাবা, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর দেওয়ানা। বলছে যে আল্লাহ রাজা পেতে গেলে দরদ পড়ো টেনে টেনে গো, আল্লাহ রাজা পেতে গেলে দরদ পড়ো টেনে টেনে গো, দরদের মালা জপলে পরে, দরদের মালা জপলে পরে জান্নাত হবে আস্তানা। জোরে সুবহানাল্লাহ। কে আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর দেওয়ানা। একজন বলছে সবাই কেন পড়ে না, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর দেওয়ানা। কে সৈয়দপুরে এসে দেখে বসে আছে জান্নাত বাগানেতে। সৈয়দপুরের বাবাজি ভাইরে, সৈয়দপুরের মা খালারা নবীর প্রেমিক দিওয়ানা, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর, মাশাআল্লাহ, জোরে জোরে কহো না, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর আশিক দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবাসনে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবা।
শাফিআনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা বোনেরা, দাদারা, দিদিরা, কোরআন শরীফ থেকে আয়াতে মুকাদ্দাস তেলাওয়াত করেছি। কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আয়াতে মুকাদ্দাসায় বলতে আছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় সবুরকারীর সাথে আল্লাহ আছেন। জোরে বলেন। জি, আমাদের ধৈর্য আছে? আছে? সবুর আছে? তাহলে আল্লাহ আমাদের সাথে আছে। এটা আমার কথা নয়, আল কোরআনের কথা। জি, আচ্ছা বলেন তো, সৈয়দপুরের মা খালা বোনেরা, বাপজি ভাইয়েরা এসেছেন, আমি যে গত রাত্রিতে কথা বলেছিলাম, আচ্ছা কোনখানে শেষ করেছিলাম? এই দেখেন, কি বললেন? মা ফতেমা দুনিয়া থেকে চলে গেলেন, বিদায় হলেন। আমাদেরকেও কালকে যেতে হতে পারে, নাকি বলছেন? হ্যাঁ, হিন্দুস্তান আর গোরস্থান, যেতে হবে বাবা সবকে কবরস্থান, নাকি বলছেন? জান যখন আছে, রুহ যখন আছে, আত্মা যখন আছে, মরতে আমাদের সকলকেই হবে, আজ নয় তো বা কাল। ব্রাদার, একেবারে জায়গা নির্ধারিত করে বসে পড়ুন, ঠিক ধারাবাহিকভাবে আলোচনা হবে। তবে আমার মাথায় বড় টেনশন যে আজকে রাতটা হয়ে গেলেই কালকে শেষ, শুরু যার আছে শেষ তার আছে, ঠিক কিনা বলেন? জন্ম যার মৃত্যু তার আছে। বাবা, তারপর ফতেমার ইন্তেকাল হলো। আর বলেছিলাম যে রওজা শরীফ কোথায় বানালেন? মদিনার জান্নাতুল বাকিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, এমনি করে দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়, পার হয়ে যায়। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী মুস্তাফা জবান মুবারকায় বলেছিলেন যে একবার নয়, দুইবার নয়, ছয় ছয় বার বিষ পান করাবে। কবার বললাম? ছয় ছয় বার বিষ পান করাবে। আর এই বিষ এমন একটা জহরচূর্ণক বিষ, যে বিষ পান করা মাত্রই আপনার বমির সঙ্গে কলিজা কেটে কেটে বমির সঙ্গে আপনার জমিনে নিচে নেমে আসবে। জোরে বলেন। ব্রাদার, মুআজ্জাজ সামাইন একরাম, একবার বিষ পান করলেন, আপনার রওজা শরীফ গিয়ে ভালো হলো। দুইবার পান করলেন, রওজা শরীফ গিয়ে ভালো হলো।
তিনবার আপনার বিষ পান করালেন, আপনার নবীর রওজা গিয়ে আপনার ব্যারাম ভালো হয়ে গেল, কিন্তু 6 বারের বেলা নে বাবা আর রেহাই পেল না। বাবা অনেক লম্বা চওড়া কথা, যেহেতু কমিটির আবদার, হুজুর আপনি একটু কারবালা পর্যন্ত পৌঁছায়েন। বাবারে আপনাদের রিকোয়েস্ট করে যাব, একটু জীবনই শুনবেন। তো শহীদের পরে কি হলো এই ঘটনাগুলো শুনতে হবে, ঠিক কিনা বলেন? আব্বা ভাইরা আমার দোস্তরা, তো ইমাম হাসান চিরতরের মতো আপনার 6 বার বিশ্ব পান করে আপনার মাইমুনা কুটনির পাল্লায় পড়ে আপনার জায়েদার হাতে সেই বিষ দিয়েছিল। বাবা শুনেছেন অনেক লম্বা চড়া কথা। এই জীবনী মালদায় 5 দিন 10 দিন 13 দিন রাত্রি এক স্টেজে করেছি বাবা। তবে এটা 3 দিনের সময় আপনার 3 ঘন্টার ওয়াজ আপনাকে 5 মিনিটে বুঝিয়ে দিয়ে এবার ইমাম হোসাইন পাকের কথাতে আসলাম, ঠিক কিনা আব্বা? তো ইমাম হাসান চলে যাওয়ার পরে ইমাম হোসাইন গদিতে বসলেন। দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, আর এজিদের সঙ্গে একটা কলহ শুরু হলো, একটা দ্বন্দ্ব শুরু হলো। কি যে আপনার হোসাইনকে চিঠি লিখছে, ইয়া হোসাইন ও ইবনে হায়দার, আমাদের হাতে বায়াত গ্রহণ করো, আর না হলে আমরা মদিনা গিয়ে চিরতরের মতো ইসলামকে মিটিয়ে দেব। জোরে বলেন, হ্যাঁ গো, ইসলাম মিটবে? ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন আব্বা আমার? তো হোসাইন এক নয় দুই নয় চিঠি পেতেই আছে বাবা। তো মদিনার আনসার, মদিনার লোকেরা বলছে, হুজুর আমার নবী বলেছে যে আল হোসাইন ও মিন্নি ও আনা মিনাল হোসাইন। হুজুর গো, আপনি হইতে নবী আর নবী হইতে হোসাইন, কাজেই আপনি না গিয়ে আপনার প্রতিনিধি একজন কাউকে পাঠান। আমার হোসাইন বড় চিন্তায় পড়ে গেলেন, তাই তো কি করা যায়, কি করা যায়, কাকে পাঠাবো? এবার বাবা একটা মাথায় টেনশন চলে আসলো, মাথায় চিন্তা চলে আসলো, একটা আইডিয়া চলে আসলো যে আমি আজকে যাকে পাঠাবো আমার চাচাতো ভাই, যার নাম হলো হযরতে ইমামে মুসলিম। জোরে বলুন, কি নাম বললাম? ইমামে মুসলিম। সবাই একরাম, আমার সুন্নি মুসলমান দাদারা দিদিরা রে, ইমাম হোসাইনের মাথায় একটা যেন আইডিয়া ঘোরো ঘোরো করতে আছে। আমি যদি মুসলিমকে বলি, ও ভাই মুসলিম গো, তোমাকে ওই সুদূর কুফা দেশে যেতে হবে, তাহলে এটা হয়তো বেয়াদবি হবে। যদি না যেতে চায়, আমি সবার সামনে এনাকে বলবো না, আমার সবার সামনে কথা প্রকাশ করলে চলবে না, কেননা আমি হলাম নবীর নাতে, আর এখানে সবাই নবীকে চাহানে ওয়ালা, এখানে সবাই নবীকে বুঝ করনে ওয়ালা, এখানে নবীকে প্যার করনে ওয়ালা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সৈয়দপুরের বাবারা, ভাইয়েরা, আমার জননীরা, কান দিয়া কথাগুলা শুনবেন, আস্তে আস্তে করে বলবো ভাই। তবে ইমামে মুসলিমকে আমার হোসাইন ফতেমার বেটা, আমার আলীর নয়ন তারা ডাকলেন, ভাইয়া কাছে এসো ভাই। ইমামে মুসলিম, হযরতে মুসলিম চলে গেলেন। ভাইয়া গো, এত রাত্রি বেলায় তুমি কেন ডাক দিয়েছো? এই মদিনার সব লোকেরা আজকে সকালবেলা হয়ে গেলে আমার দরজায় লাইন দেয়া দেবে, দরজায় সবাই আজকে ভিড় ভাট্টা করে ফেলবে। ভাই, ইমামে মুসলিম, একটা কথা শোনো, তোমাকে একটা বার্তা বলি ভাই, আরে ওই কুফা থেকে একটা লাই দুটা লয়, 150 খানা চিঠি। কয়খানা বললাম জোরে বলেন? 150 খানা চিঠি একেবারে আসতেছে। ও গো, তাই মদিনার একটা আবদার, মদিনাবাসীদের একটা রিকোয়েস্ট। বলল কি? বলল, হুজুর আপনি আগে দয়া করে যাবেন না, কেননা আপনি আপনার প্রতিনিধি পাঠান, যদি ওই দেশের লোক ভালো হয় তাহলে আপনি যাবেন, আর না হলে আপনি যেতে পাবেন না। হুজুর, এই কথা তো, আমার তো বিবি চলে গেছে, আমার যেতে কোনো আপত্তি নাই, জোরে বলুন। তবে আমার বাড়িতে দুটো ছেলে আছে। কটা ছেলে?